ও বল্টু, কেন রে তুই আজকা এত চুপচাপ?
আর বলিস না ভাই, গত রাত্রিরে ঘুমাইতে গিয়া দেখি বালিশ নাই।
কেন, কুকুরে খাইছে নাকি?
আরে না রে, মা বলল তোর ঘাড়ে এত বুদ্ধি, বালিশের দরকার নাই।
হা হা হা, ঠিকই তো কইছে, তোর বুদ্ধির ভারেই ঘুম উড়াইয়া দিছস।
বলো তো শিমু, ভূমিকম্প কেন হয়?
স্যার, পৃথিবী যখন হাসি দেয় তখনই ভূমিকম্প হয়।
শিমু, বলো তো পাখি কেন ওড়ে?
স্যার, এটা তো খুবই সোজা, পাখি উড়ে কারণ হাঁটলে তো স্কুলে পৌঁছাতে দেরি হয়ে যাবে।
শিমু, তোমরা পরীক্ষার হলে কথা বলা বলি করেছিলে কেন?
স্যার, প্রশ্নে বলা ছিল শেখ হাসিনা খালেদা জিয়াকে কিভাবে পদ্মা নদীতে নিয়ে গিয়ে টুস করে ফেলে দিয়েছিল, আলোচনা করো। তাই আমরা চারজনে মিলে আলোচনা করছিলাম।
শিমু, তুমি ক্লাসরুমে চুপ করে বসে আছো কেন?
স্যার, আপনিই তো বলেছিলেন বুদ্ধিমানেরা কম কথা বলে।
শিমু, তোমার খাতায় শুধু আঁকা বাঁকা দাগ কেন?
স্যার, আমি লেখার আগে রাস্তা ঠিক করতেছি।